এসি এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কথা বলবো পরিচ্ছেদ একচল্লিশ নিয়ে প্রতিশব্দ। তোমরা এই জায়গাটুকু খুব সুন্দরভাবে পরীক্ষা পড়ে নেবে, কারণ পরীক্ষায় অনেক এমসিকিউ এখান থেকে চলে আসে, তাই এই জায়গাটুকু খুব ভালোভাবে পড়ে নেবে। আজকের এই প্রতিশব্দ দেখব যে কোন প্রতিশব্দগুলো সবসময় পরীক্ষায় আসে, আমরা সেই প্রতিশব্দগুলো যদি পড়ি তাহলে আমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাব। চলো তাহলে আমরা দেখা শুরু করি। এই যে যেই প্রতিশব্দগুলোর পরে গুড দেওয়া আছে এই প্রতিশব্দগুলোই ইম্পর্টেন্ট। যেমন আকাশ, আকাশ, গগন, আসমান, খ, অম্বর, নভ, নভ, অন্তরিক্ষ, দুর্লভ, নীলিমা। এই আকাশটা খুব ইম্পর্টেন্ট এবং আগুনটাও খুব ইম্পর্টেন্ট, ইচ্ছা এটাও খুব ইম্পর্টেন্ট। তার পরবর্তীতে চলো আমরা আরও কিছু দেখি। এই যে যে কন্যা, এটা প্রায় এমসিকিউতে চলে আসে, তোমরা একটু দেখে নেবে। তোমরা একটু বোর্ড অ্যানালাইসিস করলে দেখতে পারবে যে এই কন্যাটা প্রায় চলে আসে। তার পরবর্তীতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ দেখে নিই যেগুলো প্রায় এমসিকিউতে চলে আসে। গুরুত্বপূর্ণগুলো আগে পড়বা, তারপরে যদি সময় পাও তাহলে অন্যগুলো পড়বা। যেমন চাঁদ, চুল, ঝড়, চাঁদ, চুল, ঝড়, এগুলো প্রায় চলে আসে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমাদের এই পর্বতটা ইম্পর্টেন্ট এবং এই পানি, পানিটা খুবই বেশি ইম্পর্টেন্ট এবং পৃথিবীটাও ইম্পর্টেন্ট। এবং তারপরে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে বাতাস, বাতাসটা তোমাদের ইম্পর্টেন্ট। এবং আরও একটা ইম্পর্টেন্ট, এই শেষে আরও দুটো ইম্পর্টেন্ট আছে, একটা হলো রাত এবং আরেকটা সমুদ্র। রাত ও সমুদ্র এই দুটোটাই ইম্পর্টেন্ট। এবং এইদিকে আরও কিছু ইম্পর্টেন্ট আছে এবং এখানে আছে সিংহ, সূর্য, স্বর্ণ, স্বামী এবং হাতি। আশা করছি এই যে যে আমি যেগুলো বললাম, যেগুলো ভালো, এগুলো পড়লেই তোমাদের প্রায় সকল বোর্ডেই কমন আসবে ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকো পরবর্তী ভিডিওগুলো পেতে। আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.